তো সানডে যেহেতু বরের কাজ ছুটি থাকে, তো আমরা সেদিন প্ল্যান করেছিলাম, আগে থেকেই প্ল্যান করেছিলাম যে আমরা সানডেতে রেস্টুরেন্টে খেতে যাব। তো সকাল সকাল বাড়ির রান্না বান্না সব কিছু করে নিয়েছি। করার পরে স্নান টান করে দুপুরবেলা সবাইকে খেতে দিয়ে বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টে। তো রানাঘাট থেকে স্টেশন থেকে বেশি না, পাঁচ মিনিট হাঁটা পথে রেস্টুরেন্টটা, নাম আদর্শ। তো আমরা চলে এসেছি সেখানে। তো আমরা এদিক ওদিক খোঁজার পরে দেখলাম একদম জানলার সামনে একটা বসার জায়গা রয়েছে। তো আমি ওখানেই বসেছিলাম, কারণ খেতে খেতে একটু ভিউটা দেখতে খুব ভালো লাগবে। তো কথা বলতে বলতে এদিকে আমাদের অর্ডারটাও চলে এসেছিলো। তো আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি আর চিকেন চাপ, সেটা দিয়ে গেছে। আমি ভেবেছিলাম যে এত কম দিয়েছে, কন্টিনেন্ট এত খারাপ, কিন্তু বিশ্বাস করো খাওয়া শেষ করতে পারি না আমি। আমি তো খেতেই পাচ্ছিলাম না, তো আমি হাফ খেয়ে ফেলে দিয়েছিলাম। অতটা খাওয়া যায় নাকি দুপুরবেলা? আর চিকেন চাপটা মানে মিষ্টি মিষ্টি লাগছিলো, অত ভালো লাগছিলো না খেতে। তো আমি চিকেন চাপটা খাইনি, শুধু বিরিয়ানিটাই খেয়েছিলাম। তো বরকে বলেছিলাম তুমি কিন্তু সব পুরো খাবে, একদম উড়বে না, না পয়সা নষ্ট করবে না কিন্তু। তো ও কষ্ট মষ্ট করে আমার কথা শুনে খেয়েছিল। তো আমার অতটা ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমি বলেছিলাম আমি এখন বাড়ি যাব না, যেহেতু তোমার ছুটি, তো আমরা এখন ঘুরতে যাব। তো আমরা অনেক দূরে গেছিলাম ঘুরতে, রায়নগরের দিকে, গ্রামের দিকে ভেতরে। তো ঘুরতে ঘুরতে আমরা মনে করলাম যে বাইকের তেলটা ভরে নেওয়া যাক, অনেকটা দূরে যাব, শেষ হয়ে গেলে ওদিকে তো পেট্রোল পাম্প থাকে না গ্রামের দিকে। তো তেল ভরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। আর সত্যি কথা বলতে সেদিনকে ওয়েদারটা এতটা ভালো ছিল, আমার তো খুব ভালো লাগছিলো। আমি অনেক ভিডিও করেছি। তো এদিক ওদিক আমার কী বলতো, এই গ্রামের দিকে পরিবেশটা খুব ভালো লাগে। আমি থাকি শহরে ঠিকই, কিন্তু আমার গ্রামের পরিবেশটা খুব ভালো লাগে। তো মাঝে মাঝেই ছুটি থাকলে বরের সাথে চলে আসি।